খেতে বসে মারতে নেই জানিস না?
ঝগড়া করতে আছে খেতে বসে, ব্লক করতে
চল খা, ভাত খা।
খাবো হাট।
সব সময় ভালো ঝামেলা করে আমার সাথে।
ডাব্লু ডাব্লু
খাবি? পিছনে আয়, পিছনে আয়। So guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এইচডির ফ্যামিলি মেম্বার। এখন বেসিক্যালি ব্যাপারটা কিছু হলো তো, এখনও কিন্তু আমি ঘুমাইনি, ঠিক আছে? সারা রাত আমি এখনও পর্যন্ত ঘুমাইনি। এখন হচ্ছে ঘড়ি কাটা বাজে ভাই ছটা বেজে দশ মিনিট, ঠিক আছে? এখন আমি যাচ্ছি ভাই ঘুমাতে, কারণ ভাই বাড়িতে এত পরিমাণে গরম লাগছে না, আমি ঘুমাতে পারছি না। সেজন্য পিসি বাড়িতে এসি আছে, এসির মধ্যে ঘুমাতে যাচ্ছি এখন আমি।
Two thousand years later.
ও সো অলরাইট গাইস, যাই হোক এখন জাস্ট ঘুম থেকে উঠলাম আমি। ঘুম থেকে উঠে এখন ঘড়ি কাটায় দেখতে পাচ্ছ তিনটে বেজে উনপঞ্চাশ মিনিট। আর এখন আমি ঘুম থেকে উঠলাম। এখনও ঘুম থেকে উঠতাম না, আমাকে Riya ফোন করলো, ফোন করে বলছে যে আমি একটু নীলগঞ্জে এসেছি, আয়। আজকে আমাদের ওইদিকে একটু ওকে নিয়ে আসবো, একটা ভিডিও বানানোর আছে। ভাবছি ওকে একটা ইউটিউব চ্যানেল খুলে দেবো, দেখা যাক কী করি, ঠিক আছে? তো চলো, নীলগঞ্জে দাঁড়িয়ে রয়েছে, এই রোদের মধ্যেও দাঁড়িয়ে রয়েছে মেয়েটা। আমি তো ঘুমাচ্ছিলাম। তো চলো দেখা যাক আমাকে কি বলে, এতক্ষণ রোদের মধ্যে দাঁড়িয়ে রয়েছে, চড় থাপ্পড় না মেরে দেয়, এটাই ভয় পাচ্ছি। সো যাই গাইস, এই যে দেখতে পাচ্ছ হোয়াইট ড্রেস পরে ওখানটায় দাঁড়িয়ে রয়েছে। ওখানটায় দাঁড়িয়ে থাকবি না, এদিকে আসবি। আজকে জিন্স পরে আসলে হঠাৎ, অন্যদিন তো জিন্স পরে না, কি ব্যাপার কি ব্যাপার? অন্যদিন তো আপনি জিন্স পরেন না, আজকে জিন্স পরলেন। ওঠো ওঠো ওঠো, গাড়িতে ওঠো। গরম তো লাগছেই, গরম লাগে আমার দুপুরে। কি কি খাবি?
টাটার ওগুলো খাবি খাবি ওই ড্রিঙ্ক গুলো গ্লুকোজের
কি কি খাবো? টাটার খাওয়ালেই খাবো, মেয়েদের টাকা খেতে আমার ভালো লাগে। গাইস আমাকে বোকাচোদা বললো। কি এটা? ঠান্ডা নেই, গরম। খুলে দে এটা, ধর।
নাটক বাজি।
এটা ভালো খেতে,
আমার ভালোই লাগে, তোর ভালো লাগে? টেস্ট। হ্যাঁ লেমন।
মোটামুটি ততটা ভালো না।
তোর তো মুখে কিছুই ঢোকে না।
ওই পড়ে গেল, দেখলে তো? এটা হলো মেয়ে মানুষের বুদ্ধি, মাথায় থাকে না, হাঁটুতে থাকে। যেমন তোর।
ভালো হয়েছে। হ্যাঁ তোর কোথায় থাকে?
আমার হাঁটুতে না, আমার মাথায়।
তোর হাঁটুতে না, তোর জায়গায় মতন থাকে না। এই আমাকে মারলি
আহ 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 আর আর
আর কিছু না। করবে না শুন।
এই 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 ভগবান, আমার নামের টাইটেলটা কি জানিস তো?
এই এই তুই আমার গায়ে পা দিচ্ছিস তো ভগবান তোকে ক্ষমা করবে না।
ঠাকুর।
হাম ভি হ্যায় ঠাকুরাইন।
আহ মারছিস কেন তুই আমাকে? পাটা একটু চেটে দে।
প্লিজ মারিস না।
বিছানায় আমার বালিশে থুতু দিয়েছে। যা ক্ষমা করে দিলাম। আজকে আমার পায়ে দিল তো, আমি আজকের মধ্যে আজকের মধ্যে গালে যদি থুতু না দিয়েছি আমার নাম সন্দীপ না।
ঠিক আছে যা। হুম হুম
বাম বদলা লেঙ্গে।
হাম বদলা লেঙ্গে।
হ্যালো।
এখন ব্যাপারটা কি হয়েছে বলো তো? ব্যাপারটা ঠিক এরকমই হয়েছে। হ্যাঁ লবণ দে, লবণ দে, লবণ দে, ব্যাস।
এই কে?
না না, আমি খাই না লবণ।
আরে বাবা, এ দেখি খেতে দিচ্ছে সবাইকে, কি ব্যাপার আপনার?
হাম এসে এসে খাই।
সবাই ব্যাপারটা কি হয়েছে বলো তো,
কিন্তু আমি
মানে আজকে আমাদের বাড়িতে যেহেতু শীতলা পুজো না, তো আমাদের বাড়িতে রান্না হয়নি, ঠিক আছে? তো সকালবেলা ফোন করলে বললাম আমার খিদে পেয়েছে। তারপর কিন্তু Riya বাড়ি থেকে খাবার নিয়ে এসেছে আমার আর হিরকের জন্য, যেহেতু আমি আর হিরক বাড়িতে আছি আর বাড়ির সবাই সবাই পান্তা ভাত খেয়েছে, আমি পান্তা ভাত খাইনি যেহেতু এখন দুপুরবেলা।
ওকে না, তুই বড় লোক সেটা বল, তুই কোনো কিছু মানিস না বল, তুই নাস্তিক একটা লোক।
দুপুরবেলা আমি বড় লোক না, আমি হলো গরিব লোক। তুই কি ভাত রান্না করে নিয়েছিস না তোর মা?
আমি না রে মা,
ও রান্না করলে আর খাওয়া যেত না।
गजब बेइज्जती है।
প্রথম বাইট নিয়ে দেখা যাক কেমন রান্না করেছে রিয়ার মা।
খাওয়া তো হয়ে গেল রে। হাম
মোটামুটি ভালো রান্না করেছে।
মোটামুটি, দাঁড়া আসিস কোনোদিনও খাই। মোটামুটি ভালো।
আমার মাকে মোটামুটি বলছে, আমার মা রান্না খাওয়ার জন্য পুরো পাড়ার লোকরা পাগল হয়ে যায়।
খা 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 গেল।
গাইজ আগের দিন অপমান করেছি, আমাকে প্রপোজ করতে এসেছিল, দিয়েছি ভালো করে। খেতে বসে মারতে নেই জানিস না?
ঝগড়া করতে আছে খেতে বসে, ব্লক করতে
চল খেতে বসে মারতে আছে,
তাহলে তো দুই গালে মেরে দিত।
খা ভাত খা ভাই।
খাবো। হাট
সব সময় ভালো ঝামেলা করে আমার সাথে।
ডাব্লু ডাব্লু এঠো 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 এঠো।
ওর এঠো এঠো ওর এঠো বলে কিছু নেই জীবনে, বিছানার মধ্যে মাংস নিয়ে খায়।
কি বল
খাবি?
পেছনে যাচ্ছি, পেছনে।
দাদা নিশ্চয় আগে ইন্ট্রো দিয়ে দিয়েছে, তাও আমি বলছি তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে যেহেতু তোমরা এইচডি ফ্যামিলি মেম্বার। তো গাইস দাদা নিশ্চয় আগে বলেছে যে আমাদের আজকে শীতলা পুজো, তার জন্য রান্না করা হয়নি বাড়িতে। রিয়াদি রান্না করে নিয়েছিল বাড়ির জন্য, সেটা দাদা হিরকদা খেয়েছে। আর আমি গন্ডি কেটেছি তার জন্য সারাদিন উপোস ছিলাম। আর রিয়াদির বোনকে নিয়ে যাচ্ছে এখন মেলায়, ওদিকে মন্দিরের ওখানে মেলা হচ্ছে। আমাদের বাড়ি থেকে মন্দিরটা দু মিনিট লাগে যেতে, তো এখন আমরা যাবো হেঁটে হেঁটে। তারপর ওখানে খুব বেশি মেলা বসে না, যেটুকু মেলা বসে তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো আমরা ফার্স্ট রাউন্ড অঞ্জলি দিয়ে দিচ্ছি, এখন সেকেন্ড রাউন্ড অঞ্জলি চলছে, যেটা এখন কন্টিনিউ, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। এদিকে আয়, তুই আমার সাথে আয়।
জানি আর আছে,
নে আইসক্রিম নে।
পরিবৃতা ওই ভনা পুষ্প।
তো গাইস মেলায় দেখলে সে ভেবেছিলাম কম লোক, কিন্তু অনেক অনেক লোকই আছে। দোকান কম হতে পারে কিন্তু অনেক লোকজন আছে। তো আমাদের ও মানে রিয়াদির বোন, ওকে কি খেতে বললাম, ও একটা আইসক্রিম নিল। আইসক্রিম নেওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। সারাদিন উপোস করে এত ক্লান্তি, এত ক্লান্তি, এখন আমি গিয়েই শুয়ে পড়বো, ঠিক আছে। আর যদি আমার গন্ডি কাটের ভিডিও দেখতে হয় তাহলে আমার ইনস্টাগ্রামে চলে যাও, ওখানে পেয়ে যাবে পপি ডায়েরিজ অফিসিয়াল, তো ঠিক আছে। তো যাও গিয়ে ফলো করে দাও, আর ভিডিওগুলো লাইক করে দাও, কমেন্ট করো, আর আমার গন্ডি কাটের ভিডিওটা দেখে নাও, ঠিক আছে। যাই হোক, আমরা মেলা থেকে এসে একটুখানি বসে নিলাম, শুয়ে নিলাম। এখন একটা জিনিস আমি দেখতে পেলাম, সেটা হলো এখানে রিয়াদি, রিয়াদির বোন, আমার দিদি, মিষ্টি, দাদা সবাই মিলে আম মাখা করছে গাছ থেকে আম পেড়ে। এই সব কি মানা যায়? এই বিকালবেলা এরা ভাত টাত না খেয়ে নাকি আম মাখা খাবে। এই মানা চিটকি কি করছো?
ইয়ো আম মাখা
ফেসবুক থেকে সব
ছি, এইসব
আমি শিখিয়েছি এদেরকে, জিজ্ঞাসা কর মানা চিটকিটা।
তাই তো বললাম।
মরে যাবি নি।
একটু খাই দেখতো কিরম,
ওই হাতটা ধুইয়ে দাও।
ও থাক, ওইসব জিনিস হবে না।
হাউস টেস্ট।
ভালো, লবণ দিয়ে দে মুখে।
আহ পুরো চাকনা।
সর সর,
ওটা দেখে মনে হচ্ছে মাছ ফাত খায় মনে হয় কিছু।
আমি পারবোই না বস।
দেখো দেখো, যে এই মাত্র বললো সেই এখন খাচ্ছে। আমার একটু জিভের জল আসছে, একটু খেয়ে দেখি। এই গরমকালে না আম মাখা, তেঁতুল মাখা, বাল মাখা, ছাল মাখা সব খেতে এই লাগে।
তুই যা মাখা করে দোকানে যা, ঘাস মাখা খেয়ে আয়।
নুন দে,
টক।
এ পুরো ইমনদের মতো করছে না।
হেভি লাগছে।
দেখো দুই বোন, এখানে বোন, এখানে বোন, এখানে বোন, আর ছেলেটা কই? ওই দেখো কোথায় চলে গেছে আরেকটা। এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। সো গাইস এখন ব্যাপারটা কি হচ্ছিল তো, এখন ঘড়ি কাটা বাজে ছটা বেজে আট মিনিট, ঠিক আছে, ঠিক দেখতে পাচ্ছ ছটা বেজে আট মিনিট। আর এখন এসছি আমি ভাই মাঠে, ঠিক আছে। এই সন্ধ্যাবেলা এখন মাঠে কি করছি আমি? সন্ধ্যাবেলা ভাই মাঠে আসতে হয় ভাই, যারা ভাই চাষির ফ্যামিলি ভাই জন্ম নেয় তাদের এরকম মাঠে আসতে হয়, ঠিক আছে। এমনি তো বেসিক্যালি মাঠে আসি না তেমন একটা, বাট মাঝে মাঝে আসতে হয়। দেখো এখন কোন জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, জঙ্গলটা দেখেছো? যাই হোক, যার জন্য এসেছি মাঠে সেটা তোমাদের এখন বলি। মাঠে এসেছিলাম মেলে আমাদের ধানের জমিতে, ঠিক আছে। তোমাদের আগে আমি দেখিয়েছিলাম যে আমাদের ধানের জমি আছে। তো গাইস এগুলো হলো আমাদের ধানের জমি, ঠিক আছে। এই যে এইখান থেকে, এই যে এই যে এই এইখান থেকে শুরু করে ওই সাইডে গাইস, সেই যে দেখতে পাচ্ছ ধান গাদি করা রয়েছে, আমি ফাইভ এক্সে দেখাচ্ছি তোমাদের। ওই যে ওই জায়গায় দেখতে পাচ্ছ ফাইভ এক্সে একটা মেশিন আছে, মানে একটা সবুজ টাইপের আল দেখতে পাচ্ছ না, ওই লাইন থেকে এই লাইন অব্দি আমাদের হলো ধানের জমি। প্রায় তিন বিঘা জমি আছে এখানটায় মোট আমাদের ধানের। তো সামনে দেখতে পাচ্ছ একটা ধান কাটা মেশিন আছে, ওই মেশিনটা দিয়ে এখনও কিন্তু আমাদের এই জমির ধান কাটা হবে, ঠিক আছে। পুরো জমির, এই টোটালি পুরো জমির ধান কিন্তু এখন কাটা হবে। কি আর করা যায়, সেই জন্য এখন আমি মাঠে আসলাম, একটু ধান কাটতে হবে। ধান মেশিনে ধান কাটবে তো, আর মেশিনের নিচে আমার বস্তা ধরতে হবে। এখানে বস্তা নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ এই যে এগুলো সব বস্তা, এই তো বস্তার মধ্যে ধান ভরা হবে এখন। কিছু কিছু পাবলিকরা বলে তুই গ্রামে থাকিস, ঠিক আছে, নাম বলবো না কারা বলেছে, ঠিক আছে। কিছু কিছু বলে হ্যাঁ তুই তো গ্রামে থাকিস মূর্খ, তোকে নিয়ে রাস্তাঘাটে চলা যায় না, কিছু কিছু পাবলিক বলে।
হ্যাঁ ভাই আমি মূর্খ, আমি গর্ব করি আমি মূর্খ। হ্যাঁ ভাই আমি গর্ব করি আমি গ্রামে থাকি, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাপার। তার মুখ আছে সে বলতেই পারে, তাহলে কি মূর্খ হয়ে যাবো? We are not same. কি বলতো ভাই, গ্রামে থাকার মজাটা না একদম আলাদা লেভেলের, সিরিয়াসলি, এটা হচ্ছে ব্যাপার। চলো এটা যাই হোক, এখানে কিন্তু বড় একটা ট্রলি চলে এসেছে যার মধ্যে ধান নিয়ে যাওয়া হবে। আর এটা হলো ভাই ধান কাটার মেশিন, ঠিক আছে। দেখো কীভাবে ধান কাটছে, ওখানে গেলে তো ভালো হতো, দেখা যেত। যাই গাইস, এটা হলো নলের মতো একটা জিনিস, ওর মধ্যে ধান রাখা আছে। এই নলের সাহায্যে কিন্তু এখন এই বস্তা মা বাবা সব রেখেছে, এর মধ্যে কিন্তু এখন ধানগুলো ফেলবে। What a system, what a system. পিছনে আয়, পিছনে আয়, হ্যাঁ পিছনে আয়। হ্যাঁ দাঁড়াও একটু হেল্প করে দে ভাই সাহেব, what a technology ভাই। সো অলরাইট গাইস, যাই হোক চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে সবসময় লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর গাইস আমার চোখের অবস্থা কিন্তু আজকে প্রচুর খারাপ হয়ে গেছে, আমি ঠিক করে না তাকাতে পারছি না, মনে হচ্ছে চোখের ভিতর কিছু একটা মানে ঢুকে রয়েছে এরকম অবস্থা। আর আজকে ধান ফান মানে একটু ধানের ফানের কাজ করেছে, ধুলো ফুলো গেছে, ওর জন্য আর বেশি চোখের অবস্থা বাজে হয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের পরের দিন সন্ধ্যা আটটার সময়। তবে টেক কেয়ার, বাই।